আমরা বাবা ছেলে জুম্মার নামাজ শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। না বাবা, এই শোনো, তুমি রাগ করছো? রাগ করছো? কোথায় মজা? অনেক ভালো লাগে তোমার মসজিদে আসতে ভালো লাগে? এ পাঞ্জাবি কে দিয়েছে? পাঞ্জাবিটা কে দিয়েছে? হ্যাঁ, বাবা দিয়েছে। তুমি নামাজ পড়তে আসছো, অনেক সুন্দর না আমাদের মসজিদে? হ্যাঁ, এই তুমি খুলে তুমি তুমি ফেলা দিছো? হ্যাঁ বেটা। ও, আমরা কোথায় আসছি? মসজিদে। এটা আমাদের গ্রামের মসজিদ। আমাদের মসজিদটা অনেক সুন্দর না? আমাদের মসজিদ, এই যে দেখো, তোমাদের মসজিদটা ভালো লাগছে না? সুন্দর না আমাদের মসজিদটা? ওই যে আমাদের মসজিদটা অনেক সুন্দর। আমরা এখানে নামাজ পড়তে আসছি। ভাইয়া নামাজ পড়তে আসছে? ভাইয়া কোথায়? ভাইয়া, হ্যাঁ ভাইয়া নামাজ পড়তে আসছে? ওটা আঙ্কেল। আর ভাইয়া কোথায়? আজকে শুক্রবার, আজকে জুম্মাবার, তুমি নামাজ পড়তে আসছো, অনেক সুন্দর না আমাদের মসজিদে? হ্যাঁ, এই তুমি খুলে বলো, তুমি তুমি ফেলা দিছো? হ্যাঁ বেটা, তুমি ফেলা দিছো কেন? গরম লাগে তোমার? গরম লাগে এই জন্য তুমি ফেলে দিছো? আজকে কি খাবা? ভাত খাবা? আম্মু কি ভাত রান্না করছে? গরুর মাংসের ভাত? ঠিক আছে চলো। আচ্ছা চলো আমরা খাবো, চলো গরম ভাত খাবো, চলো। কোথায় মজা? অনেক ভালো লাগে তোমার মসজিদে আসতে ভালো লাগে? এ পাঞ্জাবি কে দিয়েছে? পাঞ্জাবিটা কে দিয়েছে? হ্যাঁ বাবা দিয়েছে। আঙ্কেল দিবে মানে? হাপ, বাবা দিয়েছে না? হ্যাঁ কে? হ্যাঁ কে দিয়েছে? আম্মু। আচ্ছা ঠিক আছে, আম্মু দিয়েছে, বাবা দেয়নি। তুমি একটু ওইদিকে যাও, হাঙ্কুরা পরো, সুন্দর করে হাঙ্কুরা পরে যাও। ওইভাবে না, ওইভাবে না, এই এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বাড়িতে যাবো না? বাড়িতে বাড়িতে যাবো না? এই ছেলে এদিকে এসো, এদিকে এসো। সিনান এদিকে এসো, বাড়িতে যাবো চলো। বাসা যাবা না? বাসা যাবা? চলো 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 আমরা বাসায় যাবো। কি খাবা? কি খাবা? কি খাবা? সেপ গেল, সেপ গেল, সেপ গেল, গিলে ভালো, গিলে ভালো। লা আমরা বাবা ছেলে জুমার নামাজ শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। না বাবা, এই শোনো, তুমি রাগ করছো? রাগ করছো? আপ্পা দাও বাবাকে। রাগ করবা কেন? বাবা না তোমাকে অনেক ভালোবাসে, বাবা তোমাকে অনেক ভালোবাসে না? হ্যাঁ, তুমি বাবাকে আদর করে দাও, এই দাও।
বাবাকে আদর করবে না? একটা আদর করে দাও, একটা আপ্পা দাও। হ্যাঁ, একটা আপ্পা দাও। এই যে, তাহলে তোমার সাথে কথা বলবো না আমি, তোমাকে নিয়ে বেড়াইতেও যাব না। তুমি বাবার সাথে কথা বলবে না? ওই যে গরু দেখবা? হ্যাঁ, গরু ভয়, গ্রামে এসে গরু দেখে ভয় পায়, ছাগল দেখে ভয় পায় ছেলেটা।
বল গুরু
গরু দেখে ভয় পায় কেউ? গরু তো ভালো জিনিস। তুমি না গরু গোস্ত খাও, তাহলে গরু ভালো জিনিস না? হ্যাঁ,
গুরু ভাত খায় ভাত।
কি খায় গরু? ভাত খায়।
হ্যাঁ
আর তুমি যে গরু গোস্ত দিয়ে ভাত খাও, তুমি খাও?
না গুরু খাওয়া।
আচ্ছা ঠিক আছে, গরু খায়। আম গাছ দেখবা?
হ্যাঁ
এই যে আম ধরছে গাছে, দেখবা? এই যে দেখো গাছে আম ধরছে, দেখছো?
অল্প অল্প।
হ্যাঁ, অল্প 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 ধরছে।
হুম
হ্যাঁ, এই যে কত আম, এই দেখো কত আম, এই দেখো কত আম ধরছে, দেখছো?
অল্প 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 অল্প।
আমার পিছনে দেখছো? হ্যাঁ,
না ওদিকে।
ওইদিকে।
হ্যাঁ
আচ্ছা, ওইদিকে কোথায় যাবা?
কাপ no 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 no.
এটা ডগ। ডগ মানে Dog, এটা কুকুর। এই যে ডগ, আমাদের পিছনে ডগ। আর এই দেখো আমাদের এদিকে পল কিভাবে রাখছে।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে আমাদের এদিকে পল রাখে। হ্যাঁ, আপনাদের এদিকে রাখে কি না? হ্যাঁ বাবা, আলু খাবা?
আলু খাই
কি আলু খাবে?
গরু।
গরু।
হ্যাঁ
আর কি খাবে?
ভাত।
আর ভাত।
হ্যাঁ
এই যে তেজপাতার গাছ, তেজপাতা, আমার পিছনে সব তেজপাতার গাছ। হ্যাঁ বাবা, এটা কি? এটা
এটা গরু।
এটা কি?
আপা আপা।
এটা এটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ
গট, গট মানে ছাগল।
কালো
চলো আমরা এখন বাসায় যেয়ে কি করব? খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে রোদটা কমলে কোথায় যাবো?
কু কু
ঘুরতে যাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
গুড
কোথায় মানে?
আওয়াতে
হ্যাঁ, আউ আনতে, আউ আনতে যাবো। ওর খালি আউগা আউগা ছাড়া কিছু নাই। ঠিক আছে, চলো বাসায় যাই।
হাপ আছে।
হ্যাঁ, আচ্ছা।